সর্বপ্রথম নিজেকে স্ট্রং করে তুলুন। যতক্ষণ না নিজেকে গুরুত্ব দিচ্ছেন, যতক্ষণ না নিজের ভালোটা বুঝছেন, কেউ আপনাকে পাত্তা দেবে না। আজ আপনি দুঃখ কষ্টের কথাগুলো জনে জনে বলে বেড়াচ্ছেন, কেউ শুনবে না বন্ধু। কখন শুনবে জানেন? যখন আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, যখন আপনি ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন, তখন আপনি না বলতে চাইলেও আপনি বিরক্ত হবেন, বলতে চাইবেন না, অতীতের ওইসব দুঃখ কষ্টের কথাগুলো মনে করতে চাইবেন না। লোকে জানতে চাইবে, লোকে বারবার জিজ্ঞেস করবে, এ বল না তুই কি করে সফল হলি, বল না তোর দুঃখ কষ্টের কথাগুলো। কে আপনাকে ঠকিয়েছে, কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনাকে কাঁদিয়েছে, এসব কথা কাউকে বলার দরকার নেই। ভুলে যান অতীতকে, বর্তমানটাকে নিয়ে ভাবুন, বর্তমানে নিজেকে কতটা মোটিভেট করতে পারছেন এটা নিয়ে ভাবুন। সামনের দিকে এগিয়ে যেতে হবে বন্ধু। এই জীবনটা না এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই জীবনটা পিছিয়ে রাখার জন্য নয়। এই জীবনটা অতীতের ওই তো ওইসব স্মৃতিগুলো ভেবে ভেবে নিজেকে নিজেকে কষ্ট দেওয়ার জন্য নয়। আরে বন্ধু, আপনি তো অন্যায় করেননি, অন্যায় করেছে ওই মানুষটা যে আপনাকে ঠকিয়েছে, যে আপনাকে কষ্ট দিয়েছে। তাহলে আপনি আপনার মূল্যবান সময় কেন নষ্ট করছেন? কেন পড়ে আছেন চার দেওয়ালের মধ্যে? কেন সারাক্ষণ আপনি কাঁদছেন? কেন কষ্ট পাচ্ছেন? না কোনো কাজে মন দিতে পারছেন, না কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারছেন। এবার থেকে, এখন থেকে একটু চেঞ্জ করুন, একটু বদলে ফেলুন নিজেকে। আজকের এইসব সমালোচনা, নিন্দা, এগুলো জাস্ট একদম পাত্তা দেবে না, চুপ করে থাকুন। একটা সময় দেখবেন আপনিই কথা বলবেন আর ওরা জাস্ট চুপ করে যাবে। যেটা আজ পর্যন্ত চলে আসছিল, গতানুগতিকভাবে যেটা হয়ে আসছিল, আপনি যখন নতুন কিছু চেঞ্জ করতে যাবেন, নতুন কিছু পরিবর্তন করতে যাবেন, তখনই দেখবেন সমালোচনার ঝড় উঠবে। এবার আপনি কতজনকে মুখে বলে বোঝাতে যাবেন যে না আসলে আপনি ভালো কিছু চাইছেন, আপনি ভালো কিছু করতে চাইছেন? দরকার নেই, আপনার কর্মই বলে দেবে যে আসলে আপনি কি করতে চাইছেন। আর যারা বোঝদার মানুষ তারা ঠিক বুঝতে পারবে। সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে দেখবেন একজন না একজন সমালোচক থাকবেই, কম করে একজন একজনকে পাবেন যে আপনাকে পছন্দ করবে না। সে আপনি অফিসে যান, সে আপনি ব্যবসায় যান, সে আপনি হচ্ছে স্কুলে যান, কি পরিবারে থাকুন, আশেপাশে সমাজে মোটামুটি থাকবে, কম করে একজন দুজন তো থাকবেই। তো তাদের কথা কেন গুরুত্ব দিতে যাচ্ছেন? তাদের কথায় কেন এত ভাবছেন, কেন এত কষ্ট পাচ্ছেন? আজ আপনি ব্যর্থ হয়েছেন বলে লোকে বলছে, তো একদিন যখন সফল হবেন দেখবেন আপনাকে নিয়ে একটা ইতিহাস তৈরি হয়ে যাবে, লোকে আপনার প্রশংসা করবে, লোকে আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দেবে, লোকে আপনাকে আপ্যায়ন করবে, কারণ আপনি সফল হয়ে গেছেন, ভালো কিছু অ্যাচিভ করতে পেরেছেন। আর সেই দিনের অপেক্ষায় আপনাকে আজ এখন কঠিন পরিশ্রম করতে হবে, লক্ষ্য স্থির রাখতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। বলুক যে যা পেছনে লাগছে লাগুক, যে যা পেছনে বলছে বলুক, যে যা নিন্দা করছে করুক, কারোর কথার উত্তর দেবে না। চুপচাপ থাকুন, কাজ করে যান আর সামনের দিকে এগিয়ে যান। জয় আপনার ঠিক হবেই হবে।